চুল পড়ে যাচ্ছে, আজকে দশটি কার্যকরী, যেটা দীর্ঘদিন ধরে মেডিকেল সায়েন্স দ্বারা প্রমাণিত, সুন্নাহ এবং শত শত মানুষ, হাজার মানুষ উপকৃত হয়েছে। আমি আমার চেম্বার লাইফে পরিচিত নিজের ব্যক্তিগত কিছু মানুষের উপরে গবেষণা চালিয়েছি, সেটা হান্ড্রেড পার্সেন্টে বলা চলে কার্যকরী ভূমিকা রাখছে, ফল পেয়েছে। এই রকম দশটি টিপস, ইফেক্টিভ কিছু নিয়ম নিয়ে আমি আপনার সাথে কথা বলবো, যেটা আপনি সাত দিনের মধ্যেই চুল পড়া সমস্যাগুলো থেকে, নারী পুরুষ বয়স যেটাই হোক, আপনি তরুণ হন বৃদ্ধ হন, আপনার চুল পড়ার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। এক নম্বর নিয়মটা হচ্ছে আপনার চুলের মাথাটাকে ম্যাসাজ করতে হবে। ম্যাসাজ, অনেকেই এটার জন্য পার্লারে যাচ্ছে, বিভিন্ন হেয়ার স্পাতে যাচ্ছে, কোনো দরকার নাই। আপনি আপনার স্ত্রীর দ্বারা, আপনার স্বামীর দ্বারা, আপনার পরিচিত ছোট ভাইয়ের দ্বারা আপনি চুলে সপ্তাহে দুই দিন মাসাজ নেন। এতে কি হয়? এতে আসলে চুলের যে গ্রোথ সার্কেল প্যাটার্নটা এটা ভালো হয়ে যায়, ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়। চুল পড়ার মেডিকেল সায়েন্স বলছে যে আমাদের তিনটা স্টেজ থাকে, অ্যানাজেন, টেলোজেন, ক্যাটাজেন। যদি অ্যানাজেন স্টেজটাকে আল্লাহ তাআলা তিন থেকে পাঁচ বছর রাখছে, যদি এই স্টেজটা কোনো কারণে ফল করে টেলোজেন স্টেজে দ্রুত চলে আসে, মানে তিন থেকে পাঁচ বছর যেই চুলটা বা গাছটা থাকার দরকার ছিল সেটা অল্প সময়ের মধ্যেই শিফট করছে, মানে আপনি তিন থেকে পাঁচ বছর আর চুলটা স্টে করছে না, আপনি এক দুই মাসের মধ্যে সেটা পড়ে যাচ্ছে। এই টেলোজেন ফেজে মূলত চুলটা পড়ে যায়, এটাকে কমাইতে হবে। এইটাকে কমানোর জন্য দুই নম্বর যে টিপসটা হচ্ছে পেঁয়াজের রস। এটা ইউনানি বা যুগ যুগ ধরে আপনার ঘরে আছে, আপনি এটা ব্যবহার করেন। পেঁয়াজের রসের সাথে আপনি যদি একটু লেবুর রসটা লাগিয়ে দিতে পারেন বা মিশিয়ে নিতে পারেন, নারকেলের তেল অরিজিনাল হতে হবে, সপ্তাহে দুই দিন গোসলের দশ পনেরো মিনিট আগে লাগিয়ে নেবেন, এক্সিলেন্ট কাজ করবে, সুপার এক্সিলেন্ট। এই চুল পড়াটা আপনার খুবই ভালো কাজ করবে। যদি আপনার রক্তে ভিটামিনের কিছু ঘাটতি থাকে, বিশেষ করে বায়োটিন, বায়োটিনটা আপনি হান্ড্রেড, এটা হচ্ছে আপনি এক হাজার মাইক্রোগ্রাম এটা কন্টেন্টে পেতে পারেন। এই ক্যাপসুল আকারে এটা আপনি বাজারে পাওয়া যায়, এটা দেশি বিদেশি বিভিন্ন প্রোডাক্ট রয়েছে। এটা রাতে ঘুমানোর আগে একটা খেতে পারেন। ই ক্যাপসুল, ভিটামিন ই, এটা নেসারি পাওয়া যায়, টোকোজেল পাওয়া যায়, যেই নামে বাজারে পাওয়া যায়। এটা দুইশো বা চারশো মিলিগ্রামের কন্টেন্টে পাওয়া যায়। এটা সকালে বা রাতে একটি ঘুমানো, ঘুমাইতে যাওয়ার আগেই খেতে পারেন। অসুবিধাটা হচ্ছে আপনার পায়খানা কনস্টিপেশন কষা হতে পারে, কিন্তু আপনার স্কিনটা গ্লো হবে, ত্বকটা সুন্দর হবে, চুল পড়া রোধ করবে। এছাড়াও যাদের রক্ত শূন্যতা থাকে, নারীদের বিশেষ করে, তারা আয়রন ট্যাবলেট একটা করে রাতে ঘুমানোর আগে খেতে পারে। কেউ কেউ জিঙ্ক ট্যাবলেটও খায়। আপনার যেটা শারীরিক দুর্বলতা অনুযায়ী সেটা আপনি গ্রহণ করবেন।
আর যেটা আমরা খুবই গুরুত্ব দিয়ে বলছি, মানে পাবলিক এটা অবহেলা করে, সেটা হচ্ছে সালফেট মুক্ত শ্যাম্পু ইউজ করতে হবে। আপনি বাজারে যেই শ্যাম্পুটা ইউজ করছেন, আপনার হতে পারে সেটা Dove, Pantene, Head and Shoulder ইত্যাদি, এই শ্যাম্পুগুলোর সমস্যা হচ্ছে সালফেট যুক্ত। সালফেট যুক্ত থাকার কারণে চুলগুলো অনেক সময় রুক্ষ হয়ে যায়। চুলগুলো যদি রুক্ষ খসখসে হয়ে যায়, চুলটা অল্পতেই আপনি মাথা আঁচড়াবেন আর পড়ে যাবে। তাহলে ওই যেটা অরিজিনালি হতে হবে ব্র্যান্ডের এবং গায়ে লেখা থাকবে সালফেট মুক্ত, তাহলে চুল পড়া কমে যাবে। আমরা পরবর্তীতে দেখি যে আপনার পাঁচ নম্বর স্ট্রেস, যারা মানসিক খুব চাপের মধ্যে থাকে, বিশেষ করে প্রেগনেন্সির সময় বা প্রেগনেন্সির পরেও চুল পড়ে যায়, বাচ্চা ডেলিভারির পরেও চুল পড়ে যায়। তারপর আপনি আপনার ফিল্ডে যদি আপনি মানসিক খুব স্ট্রেসে থাকেন তাহলে চুল পড়ে যাবে। খুব রিল্যাক্সে হাসি খুশিভাবে থাকতে হবে। আর যেটা আমরা বলি যে খুবই সহজ নিয়ম, আপনি ডাবের পানি পান করতে পারেন সপ্তাহে এক দুইটা করে, যে কোনো ফলের জুস। যদি এইটা যদি সামর্থ্য না থাকে আট থেকে দশ গ্লাস পানি পান করবেন। অনেকের পানি স্বল্পতা থাকে, প্রসাব কম থাকে, এইদের চুল পড়ে যায়। আর অনেকের ভেজাল পানি, আবহাওয়া চেঞ্জ হওয়ার কারণে আপনি মেসে থাকছেন বা কোনো কক্স বাজারে ঘুরতে গিয়েছেন, এই পানির সমস্যার কারণে কিন্তু চুল পড়ে যেতে পারে, এটা একটু খেয়াল করতে হবে। আর একটা ওষুধের কথা বলছি, বা যেটা আপনি বলতে পারছেন যে এত টিপস দিচ্ছি, তাহলে আপনি কি লাগাবেন, চুলে কি ইউজ করবেন? চুলে ইউজ করতে হলে সেরাম পাওয়া যায়, আমরা বলি ফ্লোক্সিয়া হেয়ার সেরাম বা সি সেরাম, যেটা চুলের গ্রোথটা, ক্যারাটিনটাকে ভালো রাখবে, চুলটাকে গ্রোথ করবে ভিতর থেকে। কিছু স্প্রে পাওয়া যায়, সেটা ডক্টরের পরামর্শ ছাড়া এটা দেওয়াটা একটু ঝামেলা হয়, কারণ এটা হরমোনাল ব্যাপার স্যাপার থাকে। আর আমরা যেটা আপনাকে নিষেধ করব সেটা হচ্ছে ধূমপান, অ্যাডিকশনগুলো থেকে বেঁচে থাকতে হবে। চুলে স্প্রে স্প্রে করা, কালারিং করা বা অনেক সময় স্পাইক করা, এইগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে। যারা অনেক ইয়ং পোলাপানগুলো স্টাইল করে, এটা থেকে আপনাকে বিরত থাকলে চুল পড়াটা আপনি থেকে বেঁচে থাকতে পারবেন। আর এটা মুসলমানদের জন্য খুবই নয় নম্বর পয়েন্টে আমি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট বলবো, দোয়া করতে হবে। ইন্নামা একটা দোয়া আছে যেটা আমরা বলি যে হুয়ালা কুল্লি শাইন কদির, যেটা আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান, হুয়ালা কুল্লি শাইন কদির। অথবা আপনি সূরা ফাতিহা সাতবার করে পানিতে ফু দিয়ে ফু দিয়ে এটা খেতে, পানিটা পান করতে পারেন, কালো জিরা মধু খেতে পারেন। এক কথায় আপনার কষ্ট আপনি সিজদাতে গিয়ে কান্নাকাটি করেন, সব কিছু ডাক্তারের উপরে, সব কিছু ওষুধের উপর নির্ভরশীল হবেন না। দোয়াকে বলা হচ্ছে মুমিনের হাতিয়ার। আপনি একজন মুমিন, একজন বিশ্বাসী, আল্লাহর কাছ থেকে চাই নেন, যে কোনো জিনিসে আপনি অল্পতেই ফায়দা পেয়ে যাবেন, রহমত পেয়ে যাবেন। সর্বশেষ যেটা হরমোন, পুরুষের টেস্টোস্টেরন, নারীদের ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, কারো থাইরয়েড হরমোনের যদি উল্টা পাল্টা থাকে তাহলে চুল পড়তে পারে। তাহলে অবশ্যই যদি আপনার টাকা পয়সা ফিনান্সিয়াল সাপোর্ট থাকে তাহলে আপনি বেসরকারি বা সরকারি হসপিটাল থেকে একটু হরমোনাল লেভেলটা চেক করে নেবেন। ইনশাল্লাহ এই দশটি টিপস যদি আপনি মেনে চলতে পারেন, আল্লাহ চায় তো সাত দিনের মধ্যেই আপনার চুল পড়ার সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন।
আপনি আপনি কমেন্ট করে জানাবেন আপনার চুল কতগুলো পড়ে প্রতিদিন। আমরা বলে দিচ্ছি এক থেকে একশোটা চুল পড়া নর্মাল, এটা প্রতিনিয়ত তৈরি হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।